মার্কেটিং প্লানিং, মার্কেটিং বাজেট বা মার্কেটিং ম্যানেজার কেন থাকা উচিত একটা কোম্পানির জন্য, এই বিষয়গুলো নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব। বিস্তারিত পরে পরবর্তী এক একটা বিষয় নিয়ে ধীরে ধীরে ইনশাআল্লাহ প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবার চেষ্টা করবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কেন দরকার, কি কাজ, কি প্রয়োজন। তো প্রথমে যে বিষয় বলতে চাই সেটা হচ্ছে যে মার্কেটিং প্লানিং কেন প্রয়োজন। দেখুন, আপনি যেই প্রোডাক্ট উৎপাদন করেন না কেন বা হচ্ছে আপনি সেল করেন না কেন, আপনি হন একজন ব্যবসায়ী বা একজন উদ্যোক্তা, আপনি উদ্যোক্তা হন বা ব্যবসায়ী হন, উদ্যোক্তা এবং ব্যবসায়ী কিন্তু দুটো ভিন্ন জিনিস। এই সম্পর্কিত একটা ভিডিও কিন্তু চ্যানেলে দেয়া আছে, দেখে নেবেন ইনশাআল্লাহ। তো যেটি বলছিলাম যে একজন উদ্যোক্তা বা একজন ব্যবসায়ী যেই হন না কেন, আপনি একটি প্রোডাক্ট উৎপাদন করলেন এবং বা একটি প্রোডাক্টটা ইম্পোর্ট করলেন বা অন্য কারো থেকে পাইকারি আনলেন, সেই প্রোডাক্টটা সম্পর্কে আপনি যদি মানুষকে জানাতে না পারেন তাহলে কি মানুষ কিভাবে কিনবে? ধরুন আপনি হচ্ছে যখন দোকানে যান, বিভিন্ন প্রোডাক্ট কিনেন, সেই প্রোডাক্টটা আপনি কেন কিনেন জানেন? কারণ সেই প্রোডাক্টটা সম্পর্কে আপনাকে আগে থেকেই মার্কেটিং করে রাখা হয়েছে, আপনার ব্রেনে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এই প্রোডাক্টটা বাজারে আছে। তারপর আপনি হচ্ছে সেই প্রোডাক্টটা কিনেন বা বাজারে গিয়ে সেই প্রোডাক্ট, সেই নির্দিষ্ট প্রোডাক্টটাই কিন্তু দোকানের কাছে চেয়ে নিয়ে আসেন। তাহলে এখানে মূল কাজটা করে কিন্তু মার্কেটিং প্ল্যানিং, যে মার্কেটিংটা কিভাবে হবে এবং এই মার্কেটিং প্ল্যানিংটা করে মার্কেটিং ম্যানেজার সহ আরও যারা সংশ্লিষ্ট থাকে তারা। তো মার্কেটিং প্ল্যানিং এবং ম্যানেজার দুইটাই দরকার আছে। এরপর আসে বাজেট। একটা বাজেট যদি নির্ধারিত না থাকে তাহলে সেই মার্কেটিংটা কেমন হবে, কত টাকা খরচ হবে, সেখানে কি পরিমাণ লোকবল কাজ করবে, কি পরিমাণ ব্রড হবে, কোথায় কোথায় যাবে, সেগুলো কিন্তু নির্ধারণ করা সম্ভব হবে না। তো এই জন্য একটা মার্কেটিং প্ল্যানিং এর সাথে, একটা মার্কেটিং ম্যানেজারের সাথে একটা মার্কেটিং বাজেট দরকার। এখন যে কথাটা মূল বলতে চাই সেটা হচ্ছে আমাদের বর্তমান সমাজের উদ্যোক্তা বলি বা ব্যবসায়ী বলি, তারা মনে করেন যে আপনি হচ্ছে আমি একটা প্রোডাক্ট উৎপাদন করলাম বা একটা প্রোডাক্ট হচ্ছে পাইকারি আনলাম, এটার একটা ছবি তুলবো বা একটা ভিডিও করবো, what ever, বা একটা ডিজাইন তৈরি করব, এটাকে আমি লাখ লাখ টাকা সেল করে ফেলবো, টাকা এই টাকা, পাঁচ ডলার বুস্ট করবো, সেলই সেল। এটা সম্পূর্ণ ভুল স্ট্র্যাটেজি। বড় বড় যারা, যাদেরকে দেখেন আপনি, যাদেরকে দেখে আসলে বিজনেসে আসার চেষ্টা করেন, যাদেরকে আইডল হিসেবে বিবেচনা করেন, তারা কখনোই কিন্তু এই পাঁচ ডলার দশ ডলার বুস্ট করে কিন্তু তারা তাদের কোম্পানি এত বড় করেননি। তারা নিয়মিত মার্কেটিং করে গেছেন, নিয়মিত প্রমোশন করে গেছেন, একটা মার্কেটিং প্ল্যানিং তৈরি করেছেন, মার্কেটিং বাজেট রেখেছেন, মার্কেটিং ম্যানেজার রেখেছেন, তারপরে তারা একটা শক্তিশালী মার্কেটিং করার কারণে কিন্তু আজকে তারা এই পর্যায়ে এসেছেন। তো এখন বিষয় হচ্ছে আপনি মার্কেটিং প্ল্যান যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাকে আপনি কোনো এজেন্সির কাছে যখন যাবেন যে আপনি এই প্রোডাক্টটা মার্কেটিং করতে চান, আপনাকে জানাতে হবে যে আপনার বাজেটটা কেমন, আদারওয়াইজ সে কিভাবে আপনার প্রোডাক্টটা মার্কেটিং করে দিবে। দেখুন, বড় বড় কোম্পানির ক্ষেত্রে বিষয়টা ভিন্ন হয়। বড় বড় কোম্পানি বলে যে আমার এই প্রোডাক্টটা মার্কেটিং করা দরকার, তখন অনেকে বিট করেন যে এই ধরনের মার্কেটিং আমরা করে দিব, এই ধরনের মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা এই পরিমাণ চার্জ করব। কিন্তু আপনি যেহেতু ছোট কোম্পানি, আপনি যেহেতু নতুন শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে হয়তো প্ল্যানিং দিতে হবে, নয়তো বাজেট দিতে হবে যে আমার এই পরিমাণ বাজেট আছে, সেগুলো নিয়ে আমি একটা মার্কেটিং করতে চাই, আমার এই প্রোডাক্টটার তা এখন আপনার আমাকে প্ল্যান দেন যে এই ধরনের মার্কেটিংয়ের এই ধরনের বাজেট দিয়ে আমি এই প্রোডাক্টটাকে কি ধরনের মার্কেটিং করতে পারবি এবং সেটা আমার আমার জন্য কতটুকু সাস্টেনেবল হবে, বা আমি হচ্ছে কি পরিমাণ মানুষের কাছে পৌঁছতে পারবো, বা হচ্ছে আমি কতদিন পর্যন্ত এটাকে মার্কেটিং করতে পারবো এই হচ্ছে অ্যামাউন্ট দিয়ে, তারপরে কি আমার সেলটা গ্রোথ হবে, আমি সেখান থেকে কি আর মার্কেটিংয়ের জন্য আলাদা অ্যামাউন্ট বের করতে পারবো। এই যে যে প্ল্যানিংগুলো, এগুলো কিন্তু আপনাকে করে নিতে হবে। এগুলো যদি না করে শুধু শুধু একটা বিজ্ঞাপন তৈরি করে ফেললেন, তারপরে হচ্ছে পাঁচ ডলার দশ ডলার বুস্ট করে দিলেন, আপনার সেল হলো না, আপনি হচ্ছে নিজেকেও গালি দিবেন বোকা বলে, এবং হচ্ছে যারা বিজ্ঞাপন তৈরি করেছে তাদেরকে বলবেন হচ্ছে অদক্ষ, এবং যারা হচ্ছে আপনার বুস্ট রান করেছে তাদেরকে বলবেন হচ্ছে ধোকাবাজ। তো এই ধরনের যদি কাউকে দোষারোপ করতে না চান, নিজে দোষারোপ হতে না চান, তাহলে প্রথমেই মার্কেটিং প্লানিং ঠিক করতে হবে। এরপরে আপনি চাইলে হচ্ছে সেই প্ল্যানিংটা কারোর মাধ্যমে তৈরি করে নিজে নিজে ডেভেলপ করতে পারেন, অথবা একজন মার্কেটিং ম্যানেজার রাখতে পারলে যদি আপনার সেই ধরনের অ্যাবিলিটি থাকে তাহলে সবচেয়ে সুবিধা হয়। তাহলে তিনি কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে আরও যেহেতু অভিজ্ঞতা আছে তার পূর্ব থেকে, এবং আপনার প্রোডাক্টটা নিয়ে সে যেহেতু আরও বেশি দক্ষতা আছে, সে সেগুলো তার সে দক্ষতাকে কেন্দ্র করে আপনার বাজেটকে মিলিয়ে এবং প্ল্যানিংকে মিলিয়ে কিন্তু সেটাকে মার্কেটিং করবে। আদারওয়াইজ আপনি সেগুলো নিয়ে কাজ করতে পারেন। এরপর আসে বাজেটের বিষয়। দেখুন, একটা কোম্পানির মার্কেটিং বাজেট কেমন হওয়া উচিত, সামান্য একটা গল্প বলে এই ধারণাটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনি বাজারে গেলে যদি বলা হয় যে একটা চকলেট কিনে আনবেন, আপনি কোন চকলেটটা কিনে আনবেন? হয়তো আপনার মাথায় চলে এসেছে যে আপনি মিস্টার ম্যাঙ্গো কিনে আনবেন। কারণ কি জানেন? কারণ এই মিস্টার ম্যাঙ্গো আপনার কাছে এমনভাবে মার্কেটিং করেছে যে এর পরবর্তীতে বাজারে যখন আপনি যাবেন তখন সেই মিস্টার ম্যাঙ্গো চকলেটের কথাই আপনার মনে পড়বে। এই যে মার্কেটিং প্ল্যানটা, এটা কি এমনি চলে এসেছে, বা এই যে মার্কেটিং করেছে আপনার কাছে আপনার ব্রেনে ঢুকিয়ে দিচ্ছে এমনি চলে এসেছে? না, এটার পেছনে লাখ লাখ টাকা খরচ হয়েছে, এবং এই লাখ লাখ টাকা খরচ হবার পরবর্তীতে কিন্তু তারা আপনার ব্রেনে ঢুকিয়ে দিতে পেরেছে, এখন তারা কোটি টাকা ইনকাম করতে পারছে। কিন্তু কোম্পানি যদি প্রক্ষান্তরে চিন্তা করতো যে আমি হচ্ছে আমার প্রোডাক্টটা তো মাত্র এক টাকা, একটা চকলেট মাত্র এক টাকা আমি সেল করবো, এটার জন্য আমি বাজেট কত রাখবো, বিজ্ঞাপনের বাজেট কত রাখবো, এই চিন্তা যদি করতো তাহলে আপনার আমার মনে কখনোই এই মিস্টার ম্যাঙ্গো চকলেটের কথা আসতো না। একটা চকলেট মিস্টার ম্যাঙ্গোর একটা এক টাকার চকলেট তৈরি করতে কেমন খরচ হতে পারে? ধরেন যদি কম পক্ষে হয় তাহলে একটা টিভিসি তৈরি করতে দশ লাখ টাকা খরচ হয়। সেই দশ লাখ টাকার একটা টিভিসি যদি আপনি হচ্ছে টিভিতে চালা যান, এবং যখন মিস্টার ম্যাঙ্গো এসেছে তখন আরও বেশি খরচ হতো, এখন খরচটা অনেকটা কমে এসেছে অনেক এজেন্সি হয়ে যাওয়ার কারণে, প্রতিযোগিতা হওয়ার কারণে। তো তখন কিন্তু এটা আরও বেশি ছিল, এবং যে আর্টিস্টরা ছিল তারাও একটা ভালো ফি নেন কিন্তু এটার জন্য। তো আমি যদি মিনিমাম দশ লাখ টাকাও ধরি, সেই দশ লাখ টাকার বিজ্ঞাপনটা আবার টিভির কোনো স্লটে যদি সে বিজ্ঞাপন দিতে যায়, কোনো প্রোগ্রামে যদি স্পন্সর করতে যায়, তাহলে সেখানে কিন্তু সময় ভেদে এবং হচ্ছে স্থান ভেদে দশ থেকে বিশ লাখ টাকা পর্যন্ত খরচ হয় এবং আরও বেশি। আমি আপনি আমি আমি হচ্ছে কমটা ধরলাম, দশ লাখ বিশ লাখ বা তিরিশ লাখ টাকা খরচ হয়। তো এখন এই যে যে দশ বিশ তিরিশ লাখ টাকা খরচ করে সে বিজ্ঞাপনটা হচ্ছে একটা প্রচার করবে এবং এটা তৈরি করতে কমপক্ষে আরো দশ লাখ দশ লাখ টাকা গিয়েছে। তো আমি যদি বিশ থেকে তিরিশ লাখ টাকাও হিসাব করি, এটাও কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট এক টাকার একটা চকলেটের মার্কেটিংয়ের ক্ষেত্রে। কিন্তু তারপরও কিন্তু তারা এই যে বিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ করেও কিন্তু এক টাকার একটা চকলেট এই জন্যই মার্কেটিং করেছে যাতে করে অর্গানিকভাবে কাস্টমার তাদেরকে তাদেরকে ক্রয় ক্রয় করে, তারা মার্কেটিং যাদের যখন চলবে তখনও যাতে ক্রয় করে, যখন চলবে না তখনও যাতে ক্রয় করে। তো এই জিনিসটা হচ্ছে মার্কেটিং বাজেট থাকা, যে একটা বিগ অ্যামাউন্ট হতে পারে, সেটা আপনার প্রোডাক্টের চাইতেও বেশি। আপনার মার্কেটিং বাজেট আপনার প্রোডাক্টের প্রাইসের চাইতেও অনেক বেশি হতে পারে, আপনার প্রোডাক্টের ম্যানুফ্যাকচার প্রাইসের চাইতে, ম্যানুফ্যাকচার বাজেটের চাইতেও অনেক বেশি হতে পারে মার্কেটিং বাজেটটা। তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা নিয়ে আপনার কোম্পানিটাকে সাস্টেন করতে পারবেন এবং এমন একটা মার্কেটিং করতে পারবেন যা মানুষকে পরবর্তী সময় অর্গানিকভাবে কেনার জন্য উদ্বুদ্ধ করবে। এমন অনেক কোম্পানি আছে যাদের যারা এখন মার্কেটিং বন্ধ করে দিয়েছে, কিন্তু তাদের প্রোডাক্টগুলো কিন্তু চলছে এবং তারা হচ্ছে এখনও মার্কেটিং করে এই জন্য নতুন করে কাস্টমার তৈরি করবার জন্য, পূর্বের কাস্টমার কিন্তু নতুন করে কাস্টমার তৈরি করবার জন্য। তো এইগুলো হচ্ছে marketing planning, marketing budget, marketing manager থাকার সুবিধা আপনার কোম্পানির জন্য। আরও বিস্তারিত এগুলোর আলোচনা রয়েছে, প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা আলোচনা করবার বিষয় রয়েছে, সেগুলো নিয়ে অবশ্যই ইনশাআল্লাহ আলোচনা করব এবং আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব মার্কেটিং প্ল্যানে কি কি থাকে, মার্কেটিং প্ল্যান কিভাবে করতে হয় এবং মার্কেটিং প্ল্যান কেন দরকার, একজন মার্কেটিং ম্যানেজার কি দায়িত্ব, মার্কেটিং ম্যানেজার কি করবে, কিভাবে করবে এবং হচ্ছে সেটা তার জন্য হচ্ছে বা কোম্পানির জন্য কতটা কতটুকু উপকারী হবে, একটা মার্কেটিং বাজেট কেমন হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। সেগুলোর জন্য থাকতে হবে কিন্তু আমাদের সাথে। থাকার জন্য যেটি করতে পারেন, পেজে লাইক দিয়ে সাথে থাকতে পারেন, আর সেই সাথে সাথে থাকতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এবং যারা হচ্ছে ইউটিউবে দেখেন তাদেরকে অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যে কোনো সময় আমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখেন কিন্তু এখনও ফলো ফলো করেননি, লাইক দিয়ে রাখেননি, তারা কিন্তু লাইক দিয়ে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়, পরবর্তী কোনো ভিডিওতে, কোনো পরবর্তী কোনো মার্কেটিং প্ল্যানে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের business আরও বেশি গ্রোথ করুক। আসসালামু আলাইকুম।